বন্ধুরা, সুপ্রভাত। সবাইকে সত্য কথা চ্যানেলে স্বাগত জানাই। আমার আজকের ভিডিওটা একটা খুব সুন্দর টপিক নিয়ে। আপনারা কি করে সংসারের মধ্যে অভাবকে নিয়ন্ত্রণ করবেন বা অভাবকে কি করে আপনারা কন্ট্রোল করবেন। দেখুন, ঘুম চোখ খুলেই আমাদের কিন্তু খরচ বেড়ে যায়। দাঁত মাজা ব্রাশ থেকে শুরু হয় আমাদের দৈনন্দিন জীবনের খরচার লিস্ট। তো সারা দিন এভাবে আমাদের চলে। তো আমরা কিছু কিছু ভুল কাজ করার জন্য জীবনে আর্থিক কষ্টে ভুগি। আজকে আমি কয়েকটা টিপস বলবো, সেই টিপসগুলো মনে রেখে আপনারা কিন্তু আপনাদের এই খরচগুলোকে কন্ট্রোল করতে বা ম্যানেজ করতে পারবেন এবং আর্থিক অনটনকে আপনারা দূর করতে পারবেন। তো কি সেই খরচগুলো বা কি সেই বিশেষ টিপসগুলো আমি আস্তে আস্তে আলোচনা করছি। দেখুন, অর্থটাকে ঠিকমতো ম্যানেজ করতে পারাটাই কিন্তু একটা বুদ্ধিমানের কাজ, যেটাকে ইংরেজিতে বলা হয় মানি ম্যানেজমেন্ট। আমরা আমাদের মধ্যে কিন্তু অনেকেই এই মানি ম্যানেজমেন্ট বিষয়টা জানি না যে কী করে অর্থকে নিয়ন্ত্রণ করতে হয়। দেখুন, অর্থ তো সবার কাছে আছে, একটা মুচি থেকে শুরু করে মেথর থেকে শুরু করে কোটিপতি সবার হাতেই অর্থ ঘোরাফেরা করছে। টাকার কোনো জাত নেই, মা লক্ষ্মী সবার হাতেই রয়েছে। যে যেরম কর্ম করে তাকে ভগবান সেভাবেই তার ফললাভ দেয়। এবারে এই অর্থকে আমরা কি করে নিয়ন্ত্রণ বা ম্যানেজ করতে পারি? দেখুন, আমাদের সংসারে অনেকে আমরা অনেক রকমের খরচ করে থাকি। এই খরচটাকে কিন্তু লাগাম দিতে হবে। কখন কোন খরচটা করতে হবে আমরা কিন্তু সবসময় বুঝে উঠতে পারি না। সেই জন্য কী হয়, অহেতুক বাজে খরচে আমাদের টাকা খরচ হয়ে যায়। আর বিপদের সময় যখন অর্থের প্রয়োজন হয় তখন কিন্তু আমরা হাহাকার করি, এধার ওধার ছোটোছুটি করি, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই, মাথায় উদ্ঘট উদ্ঘট চিন্তা আসে, পাজলড হয়ে যাই আমরা, আমরা ভেঙে পড়ি, চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কী করবো কী করবো, কোথা থেকে টাকা পাবো। এই রোজের আমাদের যে জীবনের যে খরচ আছে সেই খরচটাকে যদি আমরা একটু ম্যানেজ করতে পারি এবং কোন খাতে খরচ করলে উপযুক্ত, কোন খাতে খরচ করলে উপযুক্ত নয়, বা খরচাটা খুব অহেতুক খরচা হয়ে যাবে, মানে বাজে খরচা হয়ে যাবে, সেইটাকে আমাদের বুঝতে হবে। তো এইভাবেই আমরা মানি ম্যানেজমেন্ট করব। তো এই মানি চিন্তার বিষয়, আবার মানি কিন্তু অর্থই কিন্তু অনর্থের মূল, এটা জেনে রাখবেন। তো এই অর্থটাকে ভালোভাবে যদি আমাদের কন্ট্রোল করতে হয়, কিছু কাজ আমাদের করতে হবে। তা কী কী কাজ করা যায় না, আপনি ধরুন কোনো বিয়ে বাড়িতে যাচ্ছেন, সেখানে ধরুন বড় লোকের বাড়ি, আপনি যেহেতু প্রতিবেশী আপনাকে নিমন্ত্রণ করেছে, তো আপনি কর্তব্য রক্ষার খাতিরেই হোক বিয়ে বাড়িটা আপনাকে মেনটেন করতেই হবে। আপনার স্ত্রী পুত্র নিয়ে আপনি বিয়ে বাড়ি যেতে পারেন। সেখানে একটা প্রেজেন্টেশন দেওয়ার একটা বিষয় আছে। অনেকে উল্লেখ করে দেয় যে প্রেজেন্টেশন নিয়ে আসবেন না, বা অনেকে উল্লেখ করে না, মানে সেখানে নিয়ে যেতে হয়।
সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার এই গিফট দেওয়ার বিষয়টাকে নির্বাচন করবেন? আপনাকে প্রথমে বিচার করতে হবে আপনি যে বাড়িটায় যাচ্ছেন সেটা কিন্তু আপনার কোনো নিজের পরিবারের লোকজন নয় বা আপনার নিকট আত্মীয় নয়। অতএব সেখানে আপনি যে উপহার বা উপঢৌকনটা দেবেন সেটা খুব বেশি কস্টলি না হলেও চলবে। কর্তব্য রক্ষার খাতিরে আপনি দিতেই পারেন, কিন্তু আপনাকে তার আগে বিষয়টা দেখতে হবে, সেটা হচ্ছে আপনার পকেটের বিষয়টা দেখতে হবে। আপনি যদি সেই নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ করার মতো করেন, যে লোক দেখানোর জন্যে, নিজের নাম করানোর জন্যে অহেতুক খরচ করে বিশাল একটা জিনিস দিয়ে ফেললেন, যেটা আপনার মানে খরচাটাকে অনেকটাই বাড়িয়ে দিল এবং পরবর্তীকালে যখন আপনার সেই খরচাতে কোনো বাড়ির লোকজনের চিকিৎসা করার প্রয়োজন হলো তখন আপনার টাকা নেই। কি ধরুন আপনার ছেলে মেয়েকে কোনো ভালো স্কুলে ভর্তি করার প্রয়োজন পড়লো তখন আপনার টাকা নেই, কি ওষুধ কেনার জন্য আপনার পর্যাপ্ত টাকা নেই। এটা যেন না হয়। কারণ আপনি ওই যে সাময়িক সময়ের জন্য একটু বেরিয়ে এলেন, বিয়েবাড়ির অনুষ্ঠানে নিজেকে যোগদান করলেন, একটু আনন্দ করে এলেন, সেখানে আপনি খরচা করে এলেন, আর সেই খরচাটাকে সামাল দিতে আপনাকে অনেকগুলো খরচাকে মেনটেন করতে হবে, এটা আপনি ভুলে গেলেন। তাই এটা করবেন না। এটা করলে কিন্তু আপনার কাছে অর্থ থাকবে না। মা লক্ষ্মী কিন্তু সবাইকে অর্থ দেন না, যাদেরকে অর্থ দেন তাদেরকে কিন্তু ছলিয়ে দেখেন যে তারা সেই অর্থের ম্যানেজমেন্টটা ঠিক করতে পারে কিনা, তবেই তিনি তার কাছে থাকেন। অনেক পুরুষ মানুষ দেখবেন দু হাতে অর্থ রোজগার করে, কিন্তু মাসের শেষে গিয়ে তার হাতে অর্থ থাকে না, কি মাসের মধ্যেখানে হয়তো অর্থ খরচ হয়ে যায়। কেন জানেন? পুরুষ মানুষরা কিন্তু বেশি লক্ষ্মী হতে হয়, মেয়ে মানুষ তো ঘরে থাকে। পুরুষ মানুষ যারা সারাদিন বাইরে ঘোরে, বিভিন্ন মায়ার জগতে তারা আচ্ছন্ন, আবদ্ধ, বিভিন্ন রকম লোকের সঙ্গে তাদের পরিচয় করতে হয়, সে যে প্রফেশনেই থাকুক না কেন। সেক্ষেত্রে কী হয়, মানি ম্যানেজমেন্টটা খুব জরুরি। বিভিন্ন রকম প্রলোভন তার কাছে আসে, সেই প্রলোভনে সবসময় সে সাড়া দিতে পারে না, বা প্রলোভন তার কাছে এলে সে সামলাতে পারে না। এই যে সামলানো বিষয়টা, নিজেকে সংযত রাখা, কোনো এক্সট্রা খরচাতে নিজেকে মনোনিবেশ না করা, বা ডেমনস্ট্রেশন এফেক্ট, মানে যেটাকে বলে প্রদর্শন প্রভাব, কোনো দোকানে যদি ডিসপ্লে বোর্ডে কিছু রাখা থাকে বা কাঁচের শোকেসে যদি কিছু থাকা থাকে লোভনীয় জিনিস, সেটাকে দেখে কিনে আর কেনার জন্য মনের মধ্যে একটা যে ইচ্ছা বাসনা জাগা, এটাকে বলা হয় ডেমনস্ট্রেশন এফেক্ট। এইটা থেকে নিজেকে বেরিয়ে আসতে হবে। রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা দামি গাড়ি দেখলেন, আপনার ইচ্ছা হলো আপনি কিনবেন, কিনতেই পারেন, কিন্তু তার জন্য আপনাকে আগে আপনার পকেট দেখতে হবে যে আপনি ওই কেনা গাড়িটা কেনার পরে আপনার কী কী খরচ মাস মাসের মধ্যে ইনক্লুড হবে বা বছরে আপনাকে কী কী খরচ করতে হতে পারে।
সেটাকে আপনাকে ভাবতে হবে। ওয়ান টাইম একটা জিনিস কেনা যায়, অনেকে শখ থাকে পয়সা জমিয়ে কিনে ফেললো, কিন্তু সেই শখটাকে পূরণ করার জন্য আপনাকে রেকারিং এক্সপেন্ডিচার কী কী করতে হতে পারে, মানে প্রতি মাসে বা প্রতি বছরে, সেটাকে আপনাকে বিচার করতে হবে। যদি আপনি সেটা কিনতে সমর্থ হন, করতে সমর্থ হন, তবেই কিন্তু আপনার কেনা উচিত। এই নয় যে প্রতিবেশী একটা গাড়ি কিনেছে বলে আমাকেও কিনতে হবে, এমন কোনো মানে নেই। সে থাক আছে কিনতেই পারে, তার সামর্থ্য আছে। আপনি তার সঙ্গে পাল্লা দিয়ে নিজের স্ট্যাটাস মেনটেন করার জন্য কিনে ফেললেন, আর তারপরে গিয়ে আপনি হাউতাশ করছেন, কোথা থেকে এত টাকা পাবো, কোথা থেকে ইন্স্যুরেন্স প্রিমিয়াম দেবো, কোথা থেকে গাড়ি মেনটেন্যান্স করবেন, পেট্রোল ডিজেলের এত দাম। তারপর দেখবেন গাড়িটা বিক্রি করার জন্য আপনি উঠে পড়ে লেগেছেন। এক্ষেত্রে কী হবে, আপনার টাকা তো খরচ হবেই, উপরন্তু ঠিকমতো আপনার মানি ম্যানেজমেন্ট কিন্তু হলো না। তাই টাকার ব্যবহার আপনাকে জানতে হবে, তাহলে কিন্তু অভাবটা দূর হবে। আর সবসময় অভাব অভাব করলেই কিন্তু টাকা এসে যায় না। টাকা রোজগার করবেন তার একটা প্রসেস আছে। সবসময় কিন্তু টাকা আমাদের কাছে থাকে না। টাকাকে ঠিকমতো ম্যানেজ করে টাকাকে সংযত করতে হয়, সংরক্ষণ করতে হয়, জমাতে হয়। তাই আপনাকে এই জমানোর সিস্টেমটাকে, জমানোর যে বিষয়টা, সেটাকে আপনাকে মাথায় রাখতে হবে। আমরা কি করি, প্রতিটা ফ্যামিলিতে কি করি, যারা চাকরিজীবী তারা কি করি, মাইনে পাওয়ার পরই সংসারে খরচ করতে শুরু করে দিই, সেভিংসটা পরে করি, যেটা বাঁচবে সেটা সেভিংস। ধরুন আপনার যদি দশ হাজার টাকা মাইনে হয়, আপনি আট হাজার টাকা খরচা করলেন, দু হাজার টাকা সেভিংস করলেন। এটা নয়, আপনাকে আগে ওই পার্সেন্টেজ ক্যালকুলেশন করে দেখে নিতে হবে যে আপনার এই মাসে খরচ কত। তার জন্য আপনাকে বাজেট ফিক্স করতে হবে যে এই মাসে আপনি কত টাকা খরচ করবেন, কী কী আপনার খরচ আছে, কী কী আপনার রেকারিং এক্সপেন্ডিচার হয়, লিস্ট করে সেই টাকাটা আগে সরিয়ে রেখে তারপর আপনি সেভিংসের টাকায় হাত দিন। আমরা কি করি, দুমদাম করে হিসাব না করে খরচ করে করি। বাড়ির লোকজন, বাড়ির গৃহকর্ত্রী বললেন এটা নেই ওটা নেই, আমরা গিয়ে কিনে নিয়ে চলে এলাম। আমরা হিসাব করি না যে এই সারা মাসে আমার হিসাবটা কত হবে, বা আমি কোন কোন খাতে খরচ করলে আমার টাকাটা সেভিংস হবে বা আমি প্রয়োজনে পাবো। এই যে মানি ম্যানেজমেন্ট বিষয়টাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, তবেই কিন্তু আপনার কাছে টাকা থাকবে। নাহলে দেখবেন প্রয়োজনে অপ্রয়োজনে টাকা বেরিয়ে যাবে। ফর এক্সাম্পল, এখনকার যে ছেলেদের মধ্যে লক্ষ্য করি যে নেশার প্রবণতা, অতিরিক্ত রোজগার করে সিগারেট, বিড়ি, গুটকা, পান মশলা, বলা বাহুল্য লাল জল, সেটাও নেশা করে। এই যে টাকাগুলো খরচ হয়, এক্সট্রা টাকা, এটা কিন্তু কোনোদিনও রিটার্ন আসে না। অতএব খরচ সেইখানেই করা উচিত যেখানে কিন্তু রিটার্ন আসে।
এমন জায়গায় খরচ করা উচিত নয় যেখান থেকে কোনোদিন আমি রিটার্ন পাবো না। এগুলো কিন্তু নেশার পেছনে, নেশা এমন জিনিস জানবেন, এর পেছনে যদি একবার আপনি খরচ করতে শুরু করেন, এই খরচ কিন্তু আপনার চলতেই থাকবে, দিনকে দিন বেড়ে যায়। কারণ এটা একটা অ্যাডিকশানে পরিণত হয়, নেশাতে পরিণত হয়ে যায়। চায়ের নেশাও কিন্তু একটা নেশা হতে পারে, বাট এটাকে আমরা গুরুত্ব দিই না কেন? কারণ চা একটা উত্তেজক পানীয়। একটা ব্যক্তি সারাদিন যে পরিশ্রম করে, এক কাপ চা খেলে তার কিন্তু অনেক এনার্জি বাড়ে। চায়ের মধ্যে যে ক্যাফিন আছে, সেই ক্যাফিন আমাদের শরীরে গিয়ে, ব্রেনে গিয়ে এই এনার্জির উন্মেষ ঘটায়। সহজে আপনার কাজ করতে করতে ঘুম আসবে না, শরীরে ক্লান্তি আসে না এক কাপ চা খেলে। সে আপনি লিকার চাই খান বা দুধ চাই খান। সেক্ষেত্রে আপনাকে এই মানি ম্যানেজমেন্ট বিষয়টাকে বুঝতে হবে যে আপনি কী জিনিস ব্যবহার করলে, কোথায় খরচ করলে, কতটা খরচ করলে আপনি সেভিংসটা ঠিকমতো জায়গায় আনতে পারবেন, যাতে প্রয়োজনের সময় আপনি এই খরচটাকে করতে পারেন। তখন যেন আপনাকে ধার দেনা করে চড়া সুদে কারোর থেকে ঋণ নিতে না হয়। এবং তারপর আপনি ভাববেন যে ঋণ তো নিয়ে ফেললাম কারোর থেকে, সেটাকে শোধ করবো কী করে? সে শোধ করতে গিয়ে আরও আপনাকে অন্য কারোর থেকে ঋণ নিতে হতে পারে। এটা কিন্তু করবেন না। এটা করলে কিন্তু অর্থের সঠিক ব্যবহার হয় না, আরও দারিদ্র্য আপনাকে পেয়ে বসবে, আপনি আরও গরিব হয়ে যাবেন। তো এই যে অর্থের অভাব যাতে না হয়, আপনাকে খরচের লাগাম টানতে হবে। যে খরচগুলো আপনার দৈনন্দিন জীবনে হয় শুধু সেই খরচগুলোই করুন, বাকি যে খরচ আপনার হবে সেটাকে আপনি পরের জন্য মানে জমিয়ে ভবিষ্যতে করার চেষ্টা করুন। ধরুন আপনি ছ মাস জমালেন, একদিন খরচ করলেন, কিন্তু তার একটা সার্টেন পার্সেন্টেজ। এই নয় যে প্রত্যেক মাসে আপনি খরচ করছেন হু হু করে, কোনো হিসাব আপনার নেই, আর প্রয়োজনের সময় আপনার কাছে টাকা নেই, হাহুতাশ করছেন, ঋণ নিচ্ছেন, ব্যাংক থেকে ঋণ নিচ্ছেন, লোকের থেকে ঋণ ঋণ নিচ্ছেন, যেটাকে আমাদের কমার্সের পরিভাষায় বলে সিকিওর লোন, আনসিকিওর লোন। যদি ব্যাংক থেকে ঋণ নেন আপনাকে বাড়ি বন্ধক রাখতে হবে, আপনাকে সোনা বন্ধক রাখতে হবে, জমি বন্ধক রাখতে হবে, তবেই আপনাকে লোন দেবে। আর যদি কোনো লোকের থেকে দেন তাহলে মুখের কথা আপনাকে তার থেকে লোন নিতে হবে, বা আপনাকে কিছু একটা জিনিস তার কাছে বন্ধক রাখতে হবে, দামি জিনিস, তবেই সে আপনাকে লোন দেবে এই বাজারে। তার চড়া সুদ। ব্যাংক থেকে ঋণ নিলে আপনার সুবিধা কি না, আপনি সিকিউর লোন মানে আপনার প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কাটবে ইন্টারেস্ট অন লোন, আর তার থেকে নিলে কী হবে, আপনাকে আরও চড়া সুদে ঋণ নিতে হতে পারে, এটা আরও বিপদ। তো আপনি এই লোনের দিকে যাবেন না, আপনি তার আগে নিজের মানি ম্যানেজমেন্ট করুন। কী করে আপনি টাকাটাকে সংরক্ষণ করবেন, জমাবেন, ফালতু খাতে টাকা খরচ না করে সঠিক খাতে টাকাটাকে ইনভেস্ট করুন। দেখবেন সময় আপনার টাকা কাজে এসেছে। আপনি একটা রেকারিং এক্সপেন্ডিচার করতেই পারেন ব্যাংকে, যেটা থেকে আপনি ভালো ইন্টারেস্ট তো পাবেনই, উপরন্তু বছরখানেকের মধ্যে আপনি সেখান থেকে একটা ভালো রিটার্ন পাওয়ার প্রত্যাশা করতে পারেন। তাই এই মানি ম্যানেজমেন্ট দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে?
এবারে আসি, এই মানি ম্যানেজমেন্ট করতে গিয়ে আপনি আর কি কি করবেন। প্রথম কথা, লৌকিকতা ত্যাগ করতে হবে। সব জায়গায় ফোন করলেই বলো বা আমাকে ইনভাইট করলে যেতে হবে এমন কোনো মানে নেই। হ্যাঁ, মানুষ সমাজবদ্ধ জীব, আমাদের সমাজে মিশতে গেলে এসবগুলো করতে হয়। ধরুন কারো জন্মদিন বাড়ি, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, পৈতে বাড়ি, এগুলো হয়ে থাকে। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সব জায়গায় যদি আপনি যান সেক্ষেত্রে আপনার পকেটে টান পড়বে, কারণ আপনাকে সেখানে কোনো না কোনো উপঢৌকন বা গিফট নিয়ে যেতে হবে। কারণ আমাদের তো চক্ষু লজ্জা আছে, খালি হাতে কারো বাড়ির নিমন্ত্রণ গেলে লোকে ভালো চোখে দেখে না। কারণ আজকালকার মানুষ জানবেন স্বার্থ ছাড়া চলে না। আপনাকে নিমন্ত্রণ করছে মানেই জানবেন আপনার থেকে কিছু গিফট পাওয়ার জন্য, আপনি তাকে কি দেবেন। আজকালকার বিয়েবাড়িগুলোতে লক্ষ্য করেছেন কি, কেউ কি লিখিয়ে লিখে দেয় বিয়েবাড়ির কার্ডেতে যে আপনারা কোনো গিফট নিয়ে আসবেন না? খুবই কম মানসিকতার মানুষ, যারা খুব ভালো মনের মানুষ, যারা শুধুমাত্র আশীর্বাদ পাওয়ার জন্য বিয়েবাড়িতে কারোকে ইনভাইট করে, তারাই মাত্র লিখে দেয় কার্ডেতে বিশেষ দ্রষ্টব্য, কেউ কিন্তু কোনো গিফট নিয়ে আসবেন না। ফুল আনতে পারেন কিন্তু কোনো গিফট নিয়ে আসবেন না। সেটা তার বড় মানসিকতার পরিচয়। সে যে মানুষকে নারায়ণ ভাবে, মানুষের পদধূলি তার বাড়িতে পড়বে, তাকে আশীর্বাদ করবে নবদম্পতিকে, সেটা একটা অন্য বিষয়। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু সেটা করে না। তারা ভাবে যে আমি তো এত টাকা খরচ করে বিয়ে দিচ্ছি, তা লোকের থেকে যদি কিছু গিফট না নিই, তার থেকে কিছু না আর্ন করি, তাহলে আমার তো খরচা করাটা বেকার। এটা কিন্তু আজকালকার মানুষের মানসিকতা। তো এইসব জায়গায় কোনোদিন যাবেন না, আমার মতামত অন্তত। যেখানে স্বার্থের জন্য আপনাকে ইনভাইট করা হয়েছে সেখানে কোনোদিন যাবেন না। যেখানে দেখবেন ভালো মনে মানুষ শুধু আপনার পদধূলি পাওয়ার জন্য, শুধু আপনার আশীর্বাদ পাওয়ার জন্য তারা আপনাকে নিমন্ত্রণ করেছে, বা আপনার প্রকৃতপক্ষে সেখানে যাওয়া দরকার, তারা আপনাকে ভালোবাসে মন থেকে, শুধু মুখের খাতিরে নয়, আপনাকে বিভিন্ন রকমভাবে তাকে সাহায্য করে, তারা বিপদে আপদে আপনার খোঁজ খবর নেয়, আপনার পরিবারে আপনার স্ত্রীর, আপনার ছেলেমেয়ের খোঁজ খবর নেয়, বাবা মার খোঁজ খবর নেয়। হ্যাঁ, সেসব জায়গায় আপনার যাওয়া উচিত। তাই এই অহেতুক খরচ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। দেখুন, অর্থ আমাদের জীবনের প্রতি মুহূর্তে প্রয়োজন। জন্মিলে অর্থ, বিয়ে বাড়িতে অর্থ, মরতেও কিন্তু অর্থ, শ্মশান যাত্রা, শেষ যাত্রায় কিন্তু অর্থের প্রয়োজন হয়। তো অর্থটা খুবই জরুরি, কিন্তু আবার অর্থই জানেন তো অনর্থের মূল। আপনি লক্ষ্য করে দেখবেন যারা কোটি কোটি টাকা রয়েছে যাদের, তাদের কিন্তু প্রচুর চিন্তা। আপনি খবর নিয়ে দেখবেন তারা কিন্তু বিভিন্ন রকম রোগেতে আক্রান্ত, প্রচুর ওষুধ খেতে হয়, রাত্রিরে ভালো ঘুম হয় না, চিন্তা কিনা তার টাকা তার পৃথিবী থেকে চলে যাওয়ার পর তার এই টাকার কী হবে।
তাই বেশি অর্থের দিকে কোনোদিন ছুটবেন না। যতটুকু অর্থ জীবনে আপনার প্রয়োজন ততটুকুই আপনি গ্রহণ করবেন। অতিরিক্ত অর্থ আপনার দরকার নেই, কারণ এই পৃথিবীতে আমরা যখন চলে যাব তখন কিন্তু কেউই অর্থ নিয়ে যাব না। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সোনা গয়না যা কিছু আমরা অর্জন করব সারা জীবন সমস্ত কিন্তু পৃথিবীতেই পড়ে থাকবে, আমার উত্তরসূরিদের জন্যে বা আপনার উত্তরসূরিদের জন্য পড়ে থাকবে। তাই অর্থটাকে অত গুরুত্ব দেবেন না, যেটুকু না হলে নয় সেটুকু, যেটাকে বলা হয় সিম্পলিসিটি বা সরলত্ব। সাধক রামকৃষ্ণ যেটা দেখিয়ে গেছিলেন, তিনি যে বলে গেছিলেন টাকা মাটি মাটি টাকা, এটা কত বড় গুরুত্বপূর্ণ কথা। আজকে এক কুচো সোনার যা দাম, তার থেকে একটা এক কাঠা জমির তাই দাম। আপনি প্রয়োজনে অর্থটাকে ঠিকমতো জায়গায় ইনভেস্ট করে রাখুন, যাতে ভবিষ্যতে সে আপনাকে রিটার্ন দেবে। তো অর্থ অহেতুক জায়গায় ইনভেস্ট না করে সঠিক জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করুন। অর্থের সঠিক ম্যানেজমেন্ট শিখুন। কোথায় অর্থ ইনভেস্ট করলে আপনার প্রফিট বেশি হবে, আপনার খরচ কম হবে, সেসব জায়গাগুলো নির্বাচন করার চেষ্টা করুন। অনেক ফিনান্সিয়াল ম্যানেজার আছে যারা আপনাকে এসব বিষয়ে হেল্প করতে সাহায্য করবে। জীবনে বাঁচতে গেলে অর্থের প্রচুর দরকার। তাই অহেতুক ফালতু অর্থ খরচ করে নিজের আভিজাত্য দেখানোর জন্য বা নিজের স্ট্যাটাস দেখানোর জন্য, মানে নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ করতে যাবেন না। এতে কিন্তু হিতে বিপরীতে আপনারই বিপদে, জানেন তো, কেউ আপনাকে দেখবে না। আপনি দেখবেন আপনার পরম প্রিয় আত্মীয়র কাছ থেকে আপনি বিপদে কোনো সাহায্য চাইবেন, সে আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। গ্যারেন্টি দিলাম আপনাকে, আমি আমার নিজের জীবন দিয়ে আপনাকে বলছি, বিপদে আপনাকে কেউ দেখবে না। সবাই কিন্তু জানবেন সুখের পায়রা। যতক্ষণ আপনার পকেটে টাকা আছে ততক্ষণ আপনাকে লোকে ভক্তি শ্রদ্ধা করবে, আপনার খবর নেবে। আপনি যখন গরিব হয়ে যাবেন তখন থেকে আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, কেউ আপনাকে ডাকছে না তার অনুষ্ঠানে, বা কেউ আপনার সঙ্গে ফোনে কথাও বলছে না। সবই কিন্তু এই অর্থের জন্য। আমাদের পৃথিবীতে কিন্তু কেউ কারণ নয়, জানবেন। আমরা যেসব সম্পর্কের মধ্যে দিয়ে যাই, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবই কিন্তু মায়া, সবই কিন্তু এই অর্থের মোহজালে আমরা আবদ্ধ। অর্থটা যদি তুলে নিই না, দেখবেন কারোর সঙ্গে কারোর কোনো সম্পর্ক থাকবে না। এই পৃথিবীতে সবাই কিন্তু আমরা প্রত্যেকে আমরা পরের তরে, জানবেন, একে অপরের সাহচর্যে আমরা বেঁচে আছি, কারো না কারো হেল্পের জন্য আমরা বেঁচে আছি। কেউ কিন্তু নিঃস্বার্থভাবে কোনো কাজ করি না। এমনকি বলা বাহুল্য, আপনারা আমাকে হয়তো ভুল বুঝবেন, এটা খুব বাস্তব কথা বলছি। বাবা মাও জানেন তো, ছেলে মেয়েদের কিন্তু একটা স্বার্থের জন্য মানুষ করে। কোন স্বার্থ? না, বাবা মা বৃদ্ধ বয়সে তাদের কি কে দেখবে তার জন্যই কিন্তু আমাদের মানুষ করে, যাতে বৃদ্ধ বয়সে আমরা বাবা মায়ের ভরণ পোষণ করতে পারি। সারা জীবন তারা যে ছোটো থেকে আমাদের বড় করলো, খাইয়ে দাইয়ে শিক্ষা দিয়ে পোশাক পরিচ্ছদ দিয়ে বড় করলো, বিভিন্ন আবদার মিটিয়ে বড় করলো, সেই বাবা মাকে যাতে আমরা বৃদ্ধ বয়সে দেখি তার জন্যই কিন্তু বাবা মা আমাদের মানুষ করে। এটাও কিন্তু একটা স্বার্থেরই মতো। তো পৃথিবীতে নিঃস্বার্থভাবে কোনো কিছু হয় না।
Every action has an opposite and equal reaction. এটা তো বিজ্ঞানের পরিভাষা আপনারা জানেন, প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তাই অর্থটাকে ঠিকমতো ব্যবহার করার চেষ্টা করুন। অর্থ আপনি এমন জায়গায় দেবেন যেখানে আপনি রিটার্ন পাবেন, কোনো বাজে জায়গায় অর্থ কোনোদিন দেবেন না। যেমন ধরুন, বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে আপনি দুটো টাকা দিন, সে আপনাকে আশীর্বাদ করবে। বাড়িতে কোনো অভুক্ত লোক এলে তাকে যদি আপনি এক মুঠো চালও দেন, সেটাও কিন্তু আপনার কাছে রিটার্ন হয়ে চলে আসবে। ধরুন আপনার খুব টানাটানি চলছে, আপনি তার মধ্যেও যদি একটা কুকুরকেও খাওয়াতে পারেন বা একটা বেড়ালকেও খাওয়াতে পারেন বা একটি অভুক্ত মানুষকে যদি একবেলা তাকে অন্ন সংস্থান করতে পারেন, আপনি যা খাচ্ছেন তাকে আপনি তাই দিন, দেখবেন সেইটা আশীর্বাদ হয়ে আপনার জীবনে তিন গুণ ফেরত চলে আসবে। তাই মা লক্ষ্মীর আরাধনা করুন। কি করে মা লক্ষ্মীকে বেঁধে রাখা যায়? অহেতুক খরচা মা লক্ষ্মী একদমই পছন্দ করেন না। জানেন তো, মেয়ে দেখতে গেলে আমরা বলি, যদি সুন্দর মেয়ে দেখতে হয় তাকে বলি লক্ষ্মীমন্ত মেয়ে বা লক্ষ্মী প্রতিমার মতো। কিন্তু আদতে কি জানেন, লক্ষ্মী কিন্তু কোনোদিনই লক্ষ্মী নয়, সে কিন্তু চঞ্চলা। লক্ষ্মী হয় রূপে নয়, লক্ষ্মী হয় চাল চালনে, চারিত্রিক বৈশিষ্ট্যে। তাই মা লক্ষ্মীকে আরাধনা করুন। মানে আপনার যে রত্ন আছে, আপনার যে সোনা সোনা গয়না সম্পত্তি রয়েছে, সেগুলোকে ধরে রাখার চেষ্টা করুন, অর্থটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। দেখবেন আপনার অর্থ কোনোদিন কমবে না। আপনি আপনার বিপদের ঠিক অর্থের যোগান পেয়ে যাবেন। এইভাবে যদি ছোট থেকে আপনি অভ্যেস করেন, দেখবেন বাড়ির সবাইকে যদি এই অভ্যেসটা করান যে অর্থ কী করে জমাতে হয় অহেতুক খরচ না করে, দেখবেন একটা সার্টেন সময় যে বাড়ির প্রত্যেকের হাতে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ এমন এসে যাবে, জমে যাবে, দেখবেন আপনাদের কোনো অভাব থাকছে না, কারো কাছে আপনাকে হাত পাততে হবে না। তাই অর্থটাকে সঠিক জমাবার চেষ্টা করুন, সঠিক খাতে যেটুকু দরকার ঠিক সেটুকু, তার বাইরে নয়। তার মানে এই নয় যে আপনি বাড়িতে কোনো অতিথি এলে তাকে আপনি খাওয়াবেন না। হ্যাঁ, খাওয়াবেন, যেটুকু আপনার সামর্থ্যে কুলোবে সেটুকু। উপযাচক হয়ে তার মন কেনার জন্য, তার মন দেখার জন্য আপনি তাকে দুশো পাঁচশো হাজার খরচ করে ফেললেন, সেটা কিন্তু ফেরত আসবে না। মানুষের স্বভাব কি জানেন, যতই তাকে আপনি খাওয়ান না, সে আপনাকে বদনাম করবে। বিয়ে বাড়িতে দেখেছেন কি, যতই আপনি ভালো খাওয়ান, যদি মাংসটা একটু নুন কম হয় বা একটু কম সিদ্ধ হয়, আমরা কি কেউ মানে এ করতে ছাড়ি, বদনাম করতে ছাড়ি? ঠিক বাইরে গিয়ে আমরা বলি যে মাংসটা একটু সেদ্ধ হলে ভালো হতো। এটা দেখলো যে মাংসটা আটশো টাকা কিলো একটা খাসির মাংস আপনাকে খাইয়েছে, কত বড় তার মন, কতগুলো আইটেম করেছে, তার মধ্যে একটা খারাপ হতেই পারে, সেটাকে যে মানিয়ে নেওয়া, অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু মানুষের মধ্যে নেই। অতএব কারুকে আমন্ত্রণ করে বাড়ি বয়ে ভুরিভোজ করে খাওয়ানোর দিন চলে গেছে, ওসব করতে যাবেন না। বাজে খরচ কম করান, যেটুকু খরচ করলে নয় সেটুকু করুন, দেখবেন আপনার অর্থের কোনো অভাব হবে না।